ওটাই দেখে উনি গেলেন।
আচ্ছা, আর প্রস্তুতিটা কি দেওয়া হলো?
পঁচিশ তারিখ থেকে যজ্ঞ শুরু হয়ে গেছে, পঁচিশ তারিখ থেকে যজ্ঞ হচ্ছে। আজকে ফোর্থ ডে, কালকে পঞ্চম দিন, কালকে মহাযজ্ঞ হবে উনত্রিশ তারিখে। সকাল থেকে যজ্ঞ হবে। বিকালবেলা যখন অক্ষয় তৃতীয়া তিথি শুরু হবে তখন মাননীয় মুখ্যমন্ত্রী এসে পূর্ণাহুতিটা দেবেন। তারপরে তিরিশ তারিখে ফাইনাল যজ্ঞ হবে সকালে, তারপরে অভিষেক হবে ভগবানের। অনেক বিধি থাকে, ও বিধিগুলো হবে, পালন হবে। যেটা প্রাণ প্রতিষ্ঠা হচ্ছে, এটা মূর্তি থেকে বিগ্রহ হওয়ার এটা জার্নিকেই প্রাণ প্রতিষ্ঠা বলা হয়। তো আমরা মূর্তি এনে মূর্তি আনা হয়, তারপরে যজ্ঞ হয় ডিফারেন্ট। সনাতন ধর্মে আমরা মূর্তি পূজা করি না, আমরা বিগ্রহ পূজা করি। তো লাস্ট দিন অক্ষয় তৃতীয়া দিন ভগবানকে আহ্বান করা হবে যে ভগবান এখন আপনি এসে এই মূর্তিতে বিরাজমান হন আর আমাদের সেবা পূজা আপনারা আপনি গ্রহণ করুন। তো অক্ষয় তৃতীয়া দিন এগারোটা দশ থেকে সাড়ে এগারোটার মধ্যে শুভ মুহূর্তে আছে, প্রাণ প্রতিষ্ঠা হয়ে যাবে। তারপরে ভগবানকে ভোগ লাগানো হবে, ছাপ্পান্ন ভোগ থেকে বেশি ভোগ লাগানো হবে। তারপরে দর্শন খুলবে, মাননীয় মুখ্যমন্ত্রী উদ্বোধন করবেন, তারপরে সবার জন্য ভগবান দর্শন দেবেন।
আজ কি কি ভোগ হয়েছিল?
আজ ভোগ হবে না, ভোগ হবে তিরিশ তারিখে যখন প্রাণ প্রাণ প্রতিষ্ঠা হয়ে যাবে।
মানে পুরীর রীতি মেনেই হচ্ছে টোটালটা।
হ্যাঁ, অ্যাকচুয়ালি হ্যাঁ, আমরা গৌড়ীয় বৈষ্ণব ইস্কন হচ্ছে গৌড়ীয় বৈষ্ণবিজম ফলো করে। আমরা ব্রহ্ম মাধব গৌড়ীয় সম্প্রদায়ের আমরা যে জগন্নাথপুরে যেটা আচার হয় ওটা ওদের স্পেশাল ওরা ফলো করে। তো ওরাও পুরী থেকে যারা পুরোহিতরা রয়েছে ওরাও বাইরে যজ্ঞ করছে, আমরা ভেতরে যজ্ঞ করছি। তো এটা সব পালন হচ্ছে।
মুখ্যমন্ত্রী কি নির্দেশ দিলেন দেখলেন আজকে?
উনি দেখেছেন, উনি দেখেছেন কি সবাই কারো কিছু অসুবিধা না হয়, সবাই মন্দিরটা দেখতে পারে। মন্দিরটা খুব, যখন আমাদের ষাটজন ব্রহ্মচারী আসলো, আমরা যখন কুড়ি তারিখে এখানে আসলাম, তো ওরা নিজে মোবাইলে ফটো আমি পাঠিয়েছিলাম, দেখেছিল, ভিডিও দেখেছিল। কিন্তু যখন মন্দির প্রাঙ্গণে ওরা প্রবেশ করেছে, তো এখানকার মন্দিরের এত ভব্য হবে ওরা কখনো কল্পনা করতে পারেনি। ভেতরে ঢুকে সবাই অবাক হয়ে গেল যে এত কম সময়ে এত বড় মন্দির করা, এটা কিরকম বিনা বিনা ভগবানের কৃপাতে কেউ করতে পারে না। আর সবাই এটাই বলছে যে মাননীয় মুখ্যমন্ত্রী ওনার উপরে জগন্নাথের কৃপা আছে, যেটা ওনার হাতে এত বড় মন্দির এটা উনি করেছেন।
ভোগ কি সাধারণ ভক্তরা পাবেন?
হ্যাঁ, সবাই পাবে, সবাই পাবে।
কতজন ভক্তের মতো ব্যবস্থা করা হয়েছে?
না, ওদিন পাওয়া কেন কি ওদিন তো অনেক আসছে। মন্দিরটা প্রথম দিন আছে, প্রথম তো ভগবানকে দেওয়া হবে, তারপরে মন্দির খোলা পরে আমরা ভোগ দেওয়া শুরু করবো আস্তে আস্তে।
মানে কতজন ভক্ত ভোগ পেতে সেই ব্যবস্থা করা হচ্ছে?
না, এখন তো মন্দির খুলছে, আমরা কিচেন বানাতে হবে, অনেক কিছু যেটা বাকি আছে ফর মাস ডিস্ট্রিবিউশন, আস্তে আস্তে সব হবে।
এখন তাহলে মোটামুটি কতজন যারা যারা গেস্ট তাদের জন্য করা হচ্ছে?
আহ, ও- না, অ্যাকচুয়ালি কালকে তো উদ্বোধন আছে, ভগবানকে প্রথম ভোগ লাগবে। এত মানুষের মধ্যে ওটা অর্গানাইজ করা একটু ডিফিকাল্ট আছে। যদি ওটা আমরা অর্গানাইজ করতাম তাহলে অনেক মানুষ ভেতরে দর্শন করতে পারতো না। তো সেই জন্য এটা ডিসাইড হয়েছিল কি ম্যাক্সিমাম লোক ভেতরে ঢুকতে পারে, ওটা মাথায় রেখে কালকে ভোগ এরকম ডিস্ট্রিবিউট হবে না, কিন্তু পরে তারপরে শুরু হবে।
আপনার নাম?
Radharaman Das.
Smart News Bangla. Smart News Bangla.